আমরা কারো পক্ষে নাই, কারো বিরুদ্ধে নাই। সর্বপ্রথম আমাদের অফার দিদিকেই দিলাম। তুমি যদি 44টা মেনে নাও, বাকি 250 জায়গায় আমরা সবাই মিলে দিদির হয়ে প্রচার করব। ভোটের 2 মাস আগে কলিকাতার ব্রিগেডে একটা প্রোগ্রাম করব। আর বাংলার মুখ্যমন্ত্রীকেও অফার দিচ্ছি, আপনি একটা করবেন জানি। যদি ভোটের 2 মাস আগে কলিকাতার প্রোগ্রামে আব্বাস সিদ্দিকীর ডাকের থেকে যদি লোক বেশি জড়ো করতে পারেন, আমি 44টা তো দেবো না, পিছিয়ে যাবো। কেন আপনি লড়ুন, আপনার দিকে যেন লোক সবাই আছে, আপনারই লড়া দরকার। আর যদি আপনার থেকে আব্বাস সিদ্দিকীর লোক বেশি হয়, মুখ্যমন্ত্রী আপনি হবেন, আব্বাস সিদ্দিকী হবে। আজকে যে জায়গায় আমি 44টা দেবো বলেছি, মুসলমানদের উচিত আমার বিরোধী করা? হ্যাঁ, যেমন নবীর বাচ্চা বলেছে, চলো 44টা জায়গায় নাই দেবে না, এই দেবে, বাকি জায়গা তো আমরা আছি। 44 জায়গায় আমরা মেনে নিই, সমালোচনা করবো না। আমার নবীর বাচ্চা যদি সেই জায়গায় যাকে দেবে সে যদি জিতে আসে, আমাদের সুখে দুঃখে নবীর বাচ্চা পাশে থাকবে। নবীর খানদান কখনো আমাদেরকে ধোকা দেবে না। এই বিশ্বাস যাদের নাই তারা ইমানদার। তুমি দাড়ি টুপি দেখেছো? যদি এই ইয়াকিন যদি না থাকে, তুমি যদি জান্নাত যাবো মনে করো, আজকে আমি বলে যাই, জান্নাত কারো বাপের জন্য আল্লাহ করে নে, জান্নাত করেছে আল্লাহ মুহাম্মদ রসুলের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী মুহাম্মদ রসুলের যে গোলাম হবে তাকে আল্লাহ জান্নাত দেবে। আর গোলাম কখনো তার খানদানের বিরুদ্ধে কথা বলতে পারে? এই ইজাজত আছে ভাই? এই ইজাজত আছে? আমাকে খারাপ নেবেন না ভাই, আমি বোঝাতে চাইছি, যদি আল্লাহ তাদেরকে হেদায়েত করে, তাদের ঘরে নিয়েই করবো কি আছে? তাদের ঘরে তো আমি বলছি বারবার যে তোমরা অনেকে লড়েছো, ইনসাফ পাওনি, অধিকার পাওনি, আসো আমার কাছে, আমি তোমাদের অধিকার দেবো, ইনসাফ দেবো। তবে একটা কথা আমার, সেটা হলো কি, তোমাকে কিন্তু এই কথাটা মেনে নিতে হবে যে আমি কোনোদিন কোনো গরিবের ওপরে, কারো ওপরে জুলুম করব না। কথা বুঝছেন না বোঝেন না? যখনই যে বিপদে পড়বে তার পাশে গিয়ে দাঁড়াবো, এ কথা তোমাকে মানতে হবে। নেতা হবে রাত 12টায় ফোন বন্ধ রাখলে হবে না। নেতা হবে দুটোর সময় ডাকলে সময় নেই বেরো এখানে বললে হবে না। নেতা কাকে বলে? সুখে দুঃখে সাথ দিতে হবে। দুটোই বিপদ এসছে, ছুটতে হবে। যদি এই সহ্য করতে পারো তাহলে আসো। যদি মনে করো ওই সব যেসব 73 বছর যারা আছে ওদের মতোই চলবো, না, তাহলে এখানে শুনি, তাহলে আব্বাস সিদ্দিকীর এখানে মাথা গলাবার দরকার ছিল না। আব্বাস সিদ্দিকী তো ওই নোংরা ইতিহাসটাকে বন্ধ করাবার জন্যই তো এই ইতিহাসে নামছে।
কি গো ভুল করছি? আপনারা কি বলছেন, আগাবো না পিছিয়ে? হাত তুলে আল্লাহকে সাক্ষী রেখে, আল্লাহকে সাক্ষী রেখে, মিথ্যা হাত তোলেন না তো, মিথ্যা হাত তোলেন না তো। যদি মিথ্যা হাত তোলেন আপনাকে কি বলা হবে? জোরে বলো। হাত নামান। মুনাফিকের ঠিকানা কোথায়? জাহান্নাম। আমি কি আপনাদেরকে জোর করলাম? আপনি নাকি আমাকেও মনে করেন নাকি কোনো পার্টির লিডারের মতো, যে ভোট না দিলে, সাপোর্ট না করলে, দাদা দাদা না বললে মারবে নেবে? আমাকে গুন্ডা গুন্ডা মনে হচ্ছে নাকি? হাত না তুলে হয়তো একটু নেবে, বক্স থাকবে। এই তো আমাদের হাত তুলে না। আমি কি নেবে ওনাকে বলবো, চাচা তুমি হাত তুললে না কেন, তোমার নয় কালকে পুলিশে কেস দেবো? নাউজুবিল্লাহ মিন জালিক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এইগুলো করছে বলেই তো আমি ওটা না হওয়ার জন্য তো আসছি, ঠিক না বেটি? যদি আমিও সেই মুদির মতো হয়ে গেলাম, তাহলে মোদিকে গাল দেওয়ার কি দরকার ছিল? ওকে তো বন্ধু বলা দরকার। তবে মোদি একদিকে বন্ধু, এবার বুঝতে পেরেছিস তুই যে বললাম বিজেপি আসবে, দেখিনি আমি বলে দিয়েছে। কি জন্যে বললাম সেটা বুঝলে না কি? আজকে আমার দেশবাসীর মধ্যে কিন্তু অনেকটা ফাটল ধরেছিল। এনআরসিটাকে ঘোষণা করার পরে, সিএ ঘোষণা করার পরে, এনপিআর ঘোষণা করার পরে মুসলিম হিন্দু দলিত আদিবাসী পুরো গলায় গলায় হয়ে গেছে এখন। এটা কিন্তু মোদিই তো করলো নাকি? এর আগে কিন্তু ফাটল ধরিয়ে ফেলেছিল, বিরাট ফাটল হয়ে গেছিল। এখন সব হাতে হাত দিয়ে গলায় গলায় মিলিয়ে ক্ষমা চেয়ে নিচ্ছে, ভাই আমরা মোদিকে বুঝতে ভুল করেছিলাম। হতে পারে মানুষের চিন্তা ভাবনা ভুল হতে পারে, আমরা তাদেরকে welcome দিচ্ছি, আসো তোমরা আমাদের ভাই, আমরা দেশবাসী, আমরা এক বাপ এক মা থেকে আমাদের শুরু। এই তো আস্তে আস্তে যাচ্ছিলাম, কত হিন্দু ভাইরা মায়েরা আমার মানে কি বলে বয়স্ক, যাদেরকে আমরা দাদি নানি বলি, হিন্দু ভাইরা হয়তো ঠাকুরমা না কি দিদা না কি বলে, হ্যাঁ তারাও দেখি সব দাঁড়িয়ে আছে, ফুরফুরা শরীফের হুজুরের ছেলে এসছে। এটাই তো ভালোবাসা। আজ থেকে 50 বছর আগে প্রত্যেকটা মসজিদের সামনে ইমাম সাহেব নামাজ পড়ে বেরিয়ে বোতলে ফু দিত, ওর মধ্যে 100 বোতল থাকলে 20টা বোতল হিন্দুদের থাকতো। কিন্তু আজ আমাদের কালচার কোথায়? কত মানুষ হিংসা তৈরি হয়ে গেছে। সেই জিনিসটা কিন্তু রিসেন্ট আবার কিন্তু আমাদের মধ্যে প্রেম জন্মে গেছে। আর এই প্রেমটা জন্মেছে সিএ, এনপিআর আর এনআরসি। কথা বুঝে না? এইটা না এর আগে তাড়াতাড়ি প্রেম হতো না, হতো প্রেম একটু দেরি হতো, তখন হয়তো প্রেম করেও আর কিছু লাভ হতো না, কারণ বয়স হয়ে যেত তখন। কথা বুঝছেন? তখন আর কিছু হতো না, ফল কিছু পাওয়া যেত না। এখন কিন্তু যে প্রেমটা হয়েছে, এই প্রেমে যদি আমরা উভয়ে লড়াই করি, একটা সুন্দর সন্তান হবে, সেটা হলো কি? বিজেপি মুক্ত ভারত হবে, ঠিক না বেঠে?
আমি একটা চ্যালেঞ্জ দিচ্ছি, মানবেন? ভোটের 2 মাস আগে কলিকাতার ব্রিগেড একটা প্রোগ্রাম করব, শুনছেন? ভোটের 2 মাস আগে কলিকাতার ব্রিগেড একটা প্রোগ্রাম করব। আর বাংলার মুখ্যমন্ত্রীকেও অফার দিচ্ছি, আপনি একটা করবেন জানি। যদি ভোটের 2 মাস আগে কলিকাতার প্রোগ্রামে আব্বাস সিদ্দিকীর ডাকের থেকে যদি লোক বেশি জড়ো করতে পারেন, আমি 44টা তো দেবো না, পিছিয়ে যাবো। কেন আপনি লড়ুন, আপনার দিকে যেন লোক সবাই আছে, আপনারই লড়া দরকার। আর যদি আপনার থেকে আব্বাস সিদ্দিকীর লোক বেশি হয়, মুখ্যমন্ত্রী আপনি হবেন, আব্বাস সিদ্দিকী হবে। মেনে নিতে পারবেন কি? আরে আমি হব মানে কি আমি কাউকে বসাতে পারি তো? সবসময় আমি বলতে আমাকেই বোঝেন কেন? কথা বুঝছেন না? আমি চ্যালেঞ্জ দিলাম, আল্লাহ শুকর করে বলি, টাকা দিয়ে ভয় দেখিয়ে গাড়ি ভাড়া দিয়ে হাত দিয়ে 7 লাখ 8 লাখ লোক জড়ো করতে পারে না। আর আব্বাস সিদ্দিকীকে যারা ভালোবাসে তারা হুজুরের মুখের দিকে যে কি মা বা ভাই, তার মা বোনদের তো যেতে বলি না। যদি মা বোনদেরকে একবার বলি চলো তো মা, ওরে আল্লাহ, কথা বুঝছেন? তাহলে ছেলেদের থেকে 4 গুণ বেশি হবে। কেন? মা বোনেরা বেশি বাচ্চাকে ভালোবাসে, তারা কষ্ট বেশি বোঝে ছেলেদের। তোমরা তো সব এখন বাইরে বাইরে হাওয়া খেয়ে আর এর তার কাছ থেকে গুটকা খৈনি খেয়ে খেয়ে সব দিন মরে গেছে তো, ওই জন্য অনেক বুঝতে লাগছে। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। মা বোনেদেরকে আমরা রাস্তায় নামাই না, আমরা মা বোনের জন্য বডিগার্ড আমরা, ঠিক না বেটি? এতেই কামাল হয়ে যাচ্ছে, এতেই ঠেলা সামলাতে পারছে না। আবার যদি বলে দিই মা একটু ঝাঁটা ধরো তো, তোদের কপাল ফাটবে, মনে রাখবি, অত আব্বাস সিদ্দিকী ঘাটাস নি। কথা বুঝছেন না? তো তোমরা চাও তো আমি করি, তোমাদের হয়ে লড়ি, তোমাদের অধিকার পাইয়ে দেবো, এর জন্য লড়াই করবো, চাও তো? তাহলে প্রতিটা বুথ থেকে আমার পাশে 30 জন করে যুবক পাঠাতে হবে, দাঁড় করাবে তো? যেসব বুথ বাকি আছে যোগাযোগ করো, তাড়াতাড়ি আসো। আমরা কারো পক্ষে নাই, কারো বিরুদ্ধে নাই। সর্বপ্রথম আমাদের অফার দিদিকেই দিলাম, তুমি যদি 44টা মেনে নাও, বাকি 250 জায়গায় আমরা সবাই মিলে দিদির হয়ে প্রচার করবো, ঠিক না বেটে? অর্থাৎ 250টা ভোটে তুমি লড়বে, 44টায় তোমার মাথা গলালে হবে না। শুনছেন? আজ যদি দিদি না মানে, তাহলে বাম যদি মেনে নেয়, বাম ফ্রন্টকে যদি সাপোর্ট করি, তোমরা ভোট দেবে? এই মুনাফিকি করবে না, সত্যি কথা বলো, দেবে না দেবে না? হাত তুলে আল্লাহকে সাক্ষী রেখে বলো, হাত না বাও। যদি বামফ্রন্ট না মানে, যদি কংগ্রেস বলে আমি মেনে নিচ্ছি, তাহলে কংগ্রেস যে 44 জায়গায় আমি দেবো, কংগ্রেস দেবে না, বাকি জায়গায় তাদেরকে আমরা সাপোর্ট করবো। রাজি আছেন না নয়? শুনুন, এছাড়া যদি কাফেরকে ভোট দেন, গায়ের মুনাফিক বেঈমানকে গাদ্দারকে যদি ভোট দেন, কিয়ামতের দিন কিন্তু জবাব দিতে হবে।
শুনছেন না? আপনাদের ক্ষমতা এরা শয়তানি করবে, আপনারা ফাঁসবেন না। কিন্তু 44 জায়গায় যদি আমাদের কেউ সাপোর্ট করে, তাকে যদি আমরা বাকি জায়গায় করি, তাহলে একটা মশলাতে ছাড় হবে, এহসান। সে আমার উপর দয়া করেছে আল্লাহ, তাই আমি তার উপর দয়া করেছি। আগে বললাম কিছু দাও কিছু লাও, বেঁচে যাবেন। আব্বাস সিদ্দিকী ভুল করছে, মনে রাখবেন তো? হ্যাঁ ইনশাআল্লাহ। ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব। আর কথা নয়, দাঁড়িয়ে একটু দোয়া করে দেবো। মেন ঝালাই তো 3 দিন হবে, মেন ঝালাই 3 দিন হবে, 21, 22, 23, 3 দিন নলেজ সিটির মাঠে 2 ঘন্টা ধরে তোমাদের কাছে আমি ওয়াজ করবো, বুঝাবো। দিন দিনই যারাই যাবে দুপুর 2টো, 12টা থেকে 2টো পর্যন্ত সকাল সকাল চলে যাবেন। পাশে নদী আছে, ঘাট করে দিচ্ছি, গোসল করবেন, জামা কাপড় মেলে দেবেন, শুকাবে, ওখানে যে বসবেন, জলসা হবে। আমার আগে উলামারাও করবে, সব যাবে, নসিহত করবে। আর 12টা থেকে 2টো আমি করবো, 2টোর সময় নামাজ হবে জোহরের, লাইন দিয়ে খাওয়া দাওয়া করবেন, দরবারে চলে আসবেন। সারা রাত এখানে জলসা হয়, দিনের বেলা এখানে জলসা হয় না তো, কথা বুঝছেন না? ওইখানে আরো আলোচনা হবে, কথা বুঝে আসছে না? আব্বাস সিদ্দিকীকে ঘাটিয়ে লাভ নাই, তোর গ্রামে ঢুকতে দিবি না তো কি হয়েছে, সব ডেকে নিয়ে যে বুঝিয়ে দেবো। হ্যাঁ ইনশাআল্লাহ। তুই কোথায় রুখবি? রাস্তায় রুখবি? রাস্তায় তুই যাকে মারবি, তুই কি ভাবছিস ও তো দুশ্মন হচ্ছে না? ভোটের সময় ও তোকে দেবে মনে হয়। হ্যাঁ, যত ঘাটাবি তত দেখবি গন্ধ বেরোবে। চুপচাপ থাক, যেটুকু আছে 250টাতে আমি এখনো বিরোধী করছি নি, বেশি ঘাটাবি নি, মাথা যদি গরম হয়ে যায় সব জায়গায় জিরো করিয়ে দেবো। কথা বুঝছেন না? বাম কংগ্রেস টিএমসি কেউ যদি না মানে তাহলে বাইরে থেকে নিয়ে আসবো। এক কথা বুঝছেন? বাইরে থেকে নিয়ে আসবো, নিয়ে এসে ইনশাআল্লাহ লড়াই হবে, ঠিক না বেঠিক? হ্যাঁ, এমন নিয়ে আসবো দেখবেন, যদি মেনে লাই ভালো, না হয় তখন আরো বিপদ এদের মাথায়, আল্লাহ কি ভুল করে ফেললাম, কিছু উপায় থাকবে না তখন, মনে রাখবেন। আর আব্বাস সিদ্দিকী যদি কাউকে নিয়ে আসে, রুকার ক্ষমতা তোর নাই, কারণ এ দেশ তোর বাপের নয়, এ দেশ আমাদের সবার। আর তোর বাপ কি করেছে দেশের জন্য জানি না, আমার বাপ দেশের জন্য অর্থ দিয়েছে, শ্রম দিয়েছে, বুদ্ধি দিয়েছে, লড়াই করেছে। আমার বাপ মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক, ঠিক না বেঠে?
আমার বাপ দাদা হুজুর আমার একা না, তোমাদেরও বাপ। হ্যাঁ, দাদা হুজুরের মুরিদ দেখাবে, বাংলায় চোখ দেখাবি কি করবে? আবু বকরের আওলাদ। অতএব ঠান্ডা মাথায় বলছি, চলে আসো, চলে আসো। যে 44 জায়গায় দেবো, কে টিএমসি করো, কে সিপিএম করো, কে কংগ্রেস করো, মুসলমান যদি হও, ইমানদার যদি হও, আওলাদের রসুলের কথা শোনো, আসো। আমাদের একটা ব্যক্তিগত থাক না, একটা পায়া আমাদের হাতে থাকবে, অসুবিধে কি আছে? তিনটে তো তোমরা লাও না, দিদিকেই বলছি লাও, আমার অসুবিধে নেই। একটা ছাড়ো, সব খাবে বললে হয়, তাহলে এমন ঘেটে দেবো কিচ্ছু খেতে দেবো না। কথা বুঝছেন না?